Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমাদের ছুটির দিনের এবং দুই এক দিনের হচ্ছে গিয়ে ভিডিও একসাথে শেয়ার করব, কারণ আসলে সময় পাচ্ছি না এত লং ভিডিও শেয়ার করার জন্য। তো সেদিন ছিল আমাদের মঙ্গলবার আর ওদিন ছিল আমাদের ছুটির দিন। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখন হচ্ছে বারান্দায় চলে এসেছি। আর আমাদের এখন হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে গরম। আর এই ভিডিওটা হচ্ছে গত সপ্তাহের একটা ভিডিও। গত সপ্তাহে কিন্তু ভালোই ঠান্ডা ছিল আমাদের এলেতে, লস অ্যাঞ্জেলসে, বাট এখন প্রচণ্ড পরিমাণে গরম। আর আজকে আমার জামাই আবদার করেছে, তার জন্য হচ্ছে কি যাতে আমি তেহারি রান্না করি। আর এই সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তেহারি খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আমি সকালবেলায় হচ্ছে গরু মাংস ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, কারণ গরু মাংস বরফ ছাড়াতে বেশ সময় লাগে। তা এখন হচ্ছে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এবারের গরু মাংস টেস্ট অনেক বেশি মজার ছিল। আমরা সবসময় বিসমিল্লাহ স্টোর থেকে আনি, বাট এবার এটা না অন্যরকম মজা ছিল, আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। তো এই যে পিস পিস করে কাটার পর এখন হচ্ছে সরিষা তেল দিয়ে দিচ্ছি, শাহি জিরা, দেন হচ্ছে গিয়ে আমার যে গোটা মশলা সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন হচ্ছে গিয়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এই রেসিপিটা অনেক আগে একবার শেয়ার করেছি, তো এখন আর ওরভাবে ফুললি শেয়ার করছি না, বাট ফাস্ট ফরওয়ার্ডভাবে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। আর ছুটির দিন মানে আমার হচ্ছে গিয়ে মানে বিশাল কাজকর্ম থাকে, কোথায় ছুটির দিনে একটু রেস্ট করব তা তো হয়ই না। মানে সকালবেলা ঘুম থেকে উঠে একটু রান্নাবান্না তো করতেই হয়, রান্নাবান্না থাকে না তো রান্না করে রাখতেই হয়। তার সাথে ঘর গোছানো, লন্ড্রি করা, ঘর ক্লিনিং করা, মানে কত যে কাজ। একটা মেয়ে সংসার হলে সেই বুঝে যে কত কাজ। আগে আমি আম্মুকে বলতাম, আম্মু এত কি কাজ করো, বাট আমি এখন এটা হাড়ে হাড়ে টের পাই যে আম্মু কত না কষ্ট করেছে, কত কষ্ট করে কত কত কাজ করেছে। আমি তো জাস্ট দুইজনে রান্না করি, দুইজনে রান্না করতে গিয়ে আমি একদম হিমশিম খাই, কি বলবো আর। আর আমার মা তো চারজনের জন্য রান্না করতো সবসময়, সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা, আবার বিকালের হচ্ছে গিয়ে স্ন্যাক্স। তো এই তো কথা বলতে বলতে আমার তেহারিটা মোটামুটি আমি বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে টুনা মাছের কাবাব করব। আমার কাছে টুনা মাছের কাবাবটা একদমই মনে হয় ইজি, ইজিয়েস্ট ওয়েতে আপনি কাবাবের মজাদার কাবাবের একটা স্বাদ পাবেন, আর সেটা হচ্ছে টুনা মাছ। তো আমি ক্যান, আমরা কস্কো থেকে ক্যানটা কিনে আনি। তো এখন হচ্ছে কি সব কিছু দিয়ে ভালো করে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে কি এটাকে মিক্স করে টুনা মাছটা আগে আগে আমি ভেজে ফেলবো।
মাংস আমার অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, আমি এক সাইডে সরিয়ে রেখেছি। এখন এই ঝোলটার মধ্যে আমি পোলাও চাল দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এটাকে একটু হাই হিটে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, তাহলে হচ্ছে পোলাওগুলো ঝরঝরে হবে। তারপরে যখন হাফ সিদ্ধ হয়ে যাবে পোলাও চাল, দেন হচ্ছে কি আমি গরু মাংসটা অ্যাড করে দিব। আর আমি বলে রাখি, আমি কিন্তু তেহারিতে অনেক অনেক কাঁচামরিচ ইউজ করি। তেহারিতে কাঁচামরিচ ইউজ করলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও বেশ মজা লাগে। টুনা কাবাবটা ভাজার পরে আমি চলে এসেছি আমার বেডরুমে। আমার হচ্ছে বিছানা গোছাতে হবে। আর সকাল সকাল উঠে হচ্ছে বিছানা গোছাতে পারিনি, কারণ আমি কিচেনে চলে এসেছিলাম। এখন যেহেতু বিরিয়ানি অলমোস্ট ডান হয়ে গিয়েছে, তো আমি এখন বিছানা গোছানোর জন্য বেডরুমে চলে আসি। আর আমার কিন্তু একটা অভ্যাস রয়েছে, বিছানার চাদর একদম টান টান হতে হবে, না হলে কিন্তু আমার মনে করেন শান্তি লাগে না। আর আমি সব সময় আমি যে কোনো কাজ করি না করি, আমি আমার বেডরুমটাকে সব সময় ক্লিন রাখা ট্রাই করি। তো এই তো বেডরুমটা একদম ক্লিন হয়ে গিয়েছে। এখন হচ্ছে কি আমি ভ্যাকুম করব। আর কিন্তু দুই দিন পর পরই ভ্যাকুম করতে হয়। আমি জানি না এত ধুলাবালি কোথা থেকে আসে আমার বাসায়। আমরা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে থাকি। আর এমনটা না যে আমাদের বাসা একদম মেইন রোডের পাশে, আমাদের বাসাটা কিন্তু বেশ ভিতরে। তাও জানি না কোথা থেকে এত ধুলাবালু আসে। মানে আমার তো দুই একদিন পর পরই এই ভ্যাকুম করতে হয়। ভাগ্যিস সেখানে হচ্ছে ভ্যাকুমের সিস্টেম রয়েছে, নাহলে তো ঝাড়ু দিলে আমার একদম অবস্থা কাহিল হয়ে যেত। যেহেতু আমার বাসাটা একটু বড়, তো অনেক বেশি কষ্ট হয়ে যেত। আর এই তো আমার রান্নাবান্না রেডি। এখানে আমি সালাদ কেটে নিয়েছি, টুনা মাছের কাবাব আর ডিমও সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে আমার গরম গরম বিফ তেহারি। আর তেহারিটা থেকে খুবই সুন্দর একটা স্মেল আসছিল আর খেতেও বেশ মজা হয়েছে। ঝাল ঝাল তেহারি খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। এখন হচ্ছে রাতুলকে খাবার দিয়ে দিব। ও একটু বাহিরে গিয়েছিল, তো আস্তে আস্তে একটু সময় লেগেছে, তো এখনই ওকে খাবার দিয়ে দিব আর আমরা একসাথে বসে খাবো। আর খাবার কিন্তু বেশ মজা হয়েছে। আহমেদুল, রিভিউ দাও,
ইয়েস. অনেক মজা হয়েছে, অনেক yummy. Very tasty.
কি রান্না করছি বলো তো?
Tehari.
সাথে
Beef biryani with kebab, ডিম, স্যালাড আর লেবু।
ভালো লাগছে? আজকে রাতুলের আবদারে এই রান্নাটা করেছি। সে আজকে বিফ তেহারি খেতে চেয়েছে, তার জন্য এটা করা। আর একটু নিবা?
এই ভিডিওটা অবশ্য কিছুদিনের আগের ভিডিও, তো আমি একসাথে ক্লিপটা নিয়ে নিচ্ছি। আমরা বের হয়েছিলাম একটা কাজে, তো যাওয়ার পথে হচ্ছে কি আমরা একটু ওয়ালমার্টে যাব আর হচ্ছে টার্গেটে যাব, আমাদের কিছু টুকিটাকি শপিং রয়েছে। তো ওয়ালমার্টে অলরেডি শপিং করা শেষ, এখন হচ্ছে আমরা টার্গেটের দিকে যাচ্ছি। সামনে যেহেতু আসছে ফোর্থ অফ জুলাই, তো ফোর্থ অফ জুলাইয়ের জন্য অনেক নতুন নতুন কালেকশন আসছে যে কোনো স্টোরে। তো এখানে দেখেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো, এগুলো কিন্তু দেখতে অনেক ক্লাসি লাগছে, বাট সামনাসামনি কিন্তু অত একটা ভালো না। আর যে হ্যান্ডেলটা, এটা হচ্ছে গিয়ে বাঁশের একটা হ্যান্ডেল। তো এখানে না বিভিন্ন ক্রাফটিংয়ের জিনিসও পাওয়া যায়, যেমন আমাদের দেশে বেতের যেমন জিনিস থাকে, বেতের, তারপরে হচ্ছে সুতার। তো আমি খেয়াল করে দেখেছি টার্গেটে কিন্তু এরকম জিনিস পাওয়া যায়। আর এই যে দেখেন এখন যেহেতু সামার টাইম, বেতের ডিজাইন দিয়ে এই হচ্ছে লেবু শেপের এই ছোট্ট পার্সটাকে ওরা মেক করেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর। আবার এটা দেখেন চটের ব্যাগের মতো, বাট প্রাইস কিন্তু অনেক বেশি। আমরা মেইনলি এখানে এসেছি হচ্ছে সিরাভি থেকে একটা ক্রিম নেওয়ার জন্য। আর সিরাভি ক্রিম হচ্ছে গিয়ে টার্গেটেগুলো অনেক বেশি ভালো, আপনারা যারা টার্গেট থেকে নেন তারা তো জানেনই।
জুলাই।
আর এই যে ফোর্থ অফ জুলাইয়ের জন্য অনেক নতুন নতুন কালেকশন আসছে, আরও বাকি, এখন জাস্ট শুরু হয়েছে। ছোট ছোট ব্যাগগুলো কিউট দেখতে, আবার হেয়ার ব্যান্ড এসেছে, তারপরে হচ্ছে কি হাতের ব্রেসলেট এসেছে, অনেক নতুন নতুন কালেকশন আসছে। আরও আসা বাকি, যেহেতু আরও এক মাসের মতো সময় রয়েছে।
নেবো রাতুল?
হ্যাঁ।
তো আমি ভিতর থেকে একটা নিচ্ছি। এটা তিনটা আছে এটাতে।
হ্যাঁ,
অনেক দিন আইসক্রিম খাওয়া হয় না, তো এটা দেখে অনেক লোভ লাগতেছিল, তো আমরা এখানে এটা নিচ্ছি। আর কিছু নেওয়ার নাই অবশ্য। চলো চলে যাই আমরা।
চলো।
তুমি কি নিবা রাতুল?
রাতুলকে জিজ্ঞেস করতেছিলাম যে তুমি কি নেবা, আর সে বলে দিল সে স্টারবাক্সের একটা কফি নেবে। আর দেখেন হচ্ছে সামারের জন্য স্টারবাক্সের এই কাপটা কত বেশি কিউট, মানে কলা দিয়ে হচ্ছে শেপ করা, আর উপরে যেই স্ট্রটা ওইটার মধ্যেও কয়েকটা কলার মধ্যে এরকম ডিজাইন করা, দেখতে কিন্তু বেশ সুন্দর। তো আমরা এখন একটা কফি অর্ডার দিই, সেটা হচ্ছে গিয়ে মাচার ফ্রাপেচিনো। সেটা না খুবই মজার খেতে। আর আমি জানি না ইদানিং আমার মাচা ফ্লেভারটা বেশ ভালো লাগে, আমি আগে কখনোই ট্রাই করিনি, যদিও একটা নিছি মানে রাতুলের জন্যই, আমি আর কি নিয়ে নিই কিছু। তো এই তো আমার নাম দিয়ে করেছে, আর ওরা ফার্স্টে লিখেছে সানজাদা, আসলে তো Sanjida।
This is for you.
Thank you.
Ratul, কেমন মাচাটা?
অনেক মজা। তো প্রথম ট্রাই করলাম, বাট এক্সপেকটেশন is good.
কে কিনে দিচ্ছে রাতুল?
আমার বউ বউ আমার।